আজকে আমরা এই ভিডিওতে দুটি মার্কেট কম্পেয়ার করব, দেখব সব থেকে কম দামে কোন মার্কেটে কেনাকাটা করা যায়।
হয় এই ড্রেসগুলো, এগুলো 1200।
ডাইন পাশের গুলো সব 1000।
এই পাশ থেকে যেগুলো নেবে 1000 না?
তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। তো ফাইনালি চলে আসলাম mirpur 11 পূরবী সুপার মার্কেট। এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে যেই শাড়িগুলো ক্রয় করবেন হলুদের শাড়ি সর্বনিম্ন 200 টাকা থেকে 300 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে বিভিন্ন বেনারসি কাতান শাড়ি পাবেন এবং বিভিন্ন রকমের শাড়ি কালেকশনগুলো রয়েছে। আপনারা কোনো কোনো শাড়ি এখানে 2000 টাকা 1500 টাকার মধ্যে পাবেন। পাশেই পাবেন বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন 150 টাকা থেকে 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন কালেকশনগুলো রয়েছিল। যারা গলার গলা পছন্দ করেন তারা চাইলে এখান থেকে গেঞ্জিগুলো ক্রয় করতে পারেন। তবে কি এই দোকানগুলোর প্রোডাক্টের দামগুলো আপনারা সর্বনিম্ন 200 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন এবং যেগুলো কলার ছাড়া সেগুলো আপনারা ক্রয় করতে পারবেন 100 টাকা থেকে 150 টাকার মধ্যে। তো এখানে বিভিন্ন কালার রয়েছে, আপনারা দেখে চুজ করে নিতে পারেন। তো এখান থেকে যেটাই নেবেন না কেন দামটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এখানে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো রয়েছে, এগুলো কোনোটার প্রাইস রয়েছিল 300 টাকা, কোনোটা বা 350 টাকা বা হায়েস্ট হলে একেবারে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। বাচ্চাদের বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো আপনারা 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে যেটাই নেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এই প্যান্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 150 টাকার মধ্যে। তবে আপনারা যখন নেবেন আবার দামাদামি করে নেবেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন বোরকা কালেকশনগুলো। এই বোরকাগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 1100 টাকা করে। এই পাশে রয়েছে বিভিন্ন তল কালেকশনগুলো, এগুলো আপনারা 100 টাকা এবং 120 টাকা করে ক্রয় করতে পারবেন। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন 1200 টাকা 1300 টাকার মধ্যে। তবে তারা একটা দাম বলেছে, আপনারা যখন নেবেন আবার দামাদামি করে নেবেন। এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন লুঙ্গি কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে সর্বনিম্ন লুঙ্গিগুলো আপনারা 300 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বিভিন্ন কালার রয়েছে, যারা যেই কালার পছন্দ করেন এখান থেকে নিতে পারেন। তবে তারা সর্বনিম্ন দাম 300 টাকা বলেছে, আপনারা নেওয়ার সময় আবার একটু দামাদামি করে নিতে পারবেন। এবং বিভিন্ন কালার রয়েছিল, যে যেটা পছন্দ করেন সে সেভাবে করে এখান থেকে নিতে পারেন। তো এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে সুতি ড্রেস কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কোনোটা 1200 টাকা বা কোনোটা 600 টাকার মধ্যে পাবেন, যেগুলো একেবারে রাফ ইউজ করার জন্য। এইগুলো আপনারা নিতে পারবেন অনলি 600 টাকার মধ্যে। আর এগুলো একটু কাজ করা ড্রেস, এগুলো সম্পূর্ণ জর্জেট ড্রেস ছিল, এগুলো আপনারা নিতে পারবেন 1200 টাকা করে। তবে তারা 1200 টাকা বলেছে, আপনারা যখন নেবেন অবশ্যই তাদের সাথে আবার একটু দামাদামি করে দেন নিতে পারবেন। আর এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন কাপড় কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, এগুলো এক একটার দাম এক এক রকম, তো ওইভাবে করে প্রতিটার দাম আমি বলতে পারছিলাম না। তো এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো। তবে এই শাড়িটা নিলে আপনারা নিতে পারবেন অনলি 2000 টাকার মধ্যে। তবে তারা 2000 টাকা বলেছে, আপনারা যখন নেবেন অবশ্যই আবার একটা দামাদামি করার অপশন আছে, কারণ তারা একদম বলেনি, ফিক্সড কোনো দাম বলেনি। আর এই শাড়িটার প্রাইস বলেছে 3000 টাকা। তবে আমি বলেছি আপনি কিছু কম রাখতে পারবেন কিনা, তখন বললো অনলি 2500 টাকায় সে শাড়িটা দিতে পারবে। তবে আপনারা যখন নেবেন আবার অবশ্যই দামাদামি করে নেবেন। এবং এখানে বিভিন্ন জর্জেট শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, আবার কাতানের মধ্যেও পাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশন, শার্ট কালেকশন। এখান থেকে আপনারা একই দোকানের মধ্যে বোরকা, শার্ট, গেঞ্জি সকল রকমের পণ্যগুলো পেয়ে যাবেন। তো একটা দোকান থেকে চাইলে এতগুলো পণ্য আপনারা ক্রয় করতে পারেন। এই জর্জেট শাড়িগুলো আপনারা 3000 টাকা করে ক্রয় করতে পারবেন। এই শাড়িগুলোর মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ কাজ করা ছিল, আর আঁচলটাতেও সম্পূর্ণ কাজ ছিল, আর জমিনটাতেও সম্পূর্ণ কাজ করা ছিল, পাইটটাও সম্পূর্ণ মোটা ছিল। তো এই কাপড়গুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 3000 টাকার মধ্যে। তবে আপনারা যখন নেবেন অবশ্যই আবার নেওয়ার সময় দামাদামি করে নেবেন। এগুলোর মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল ছিল। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন পাঞ্জাবি কালেকশনগুলো। যদি আপনারা একেবারে সস্তায় পাঞ্জাবি ক্রয় করতে পারেন চান তাহলে অবশ্যই আপনারা চলে আসুন পূরবী মার্কেটে। এখান থেকে সর্বনিম্ন আপনারা 300 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই একটা দোকানে আপনারা পাঞ্জাবি কালেকশনগুলো পাবেন, বিভিন্ন ফতুয়া কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে যেই পণ্যটাই নেবেন না কেন ওনারা 300 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে একটা দাম বলে দিবে। তবে এই দোকানগুলোতে আপনাদের দামাদামি করার একটা অপশন থাকবে, আপনি যত দাম কম বলে নিতে পারেন, কারণ তারা প্রথমত একটা দাম বলে দিবে, একটু হাইলিভাবে তারা দাম বলে, তবে আপনাকে বুঝে দামাদামি করতে হবে। এই শার্টগুলো প্রথমে তারা 600 টাকা করে বলেছিল, তবে এগুলো 300 টাকা হলে দিয়ে দিবে। আর যেগুলো ফতুয়া কালেকশনগুলো রয়েছে ওগুলো সর্বনিম্ন 150 টাকা করেছিল। আর এই দোকানগুলোর বোরকা কালেকশনগুলো আপনাদের বাজেটের মধ্যে নিতে পারবেন, সর্বনিম্ন 1100 টাকা থেকে শুরু করে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। যেগুলো সাপার মধ্যে রয়েছিল ওগুলো আপনারা 800 টাকা করে ক্রয় করতে পারবেন। এবং বিভিন্ন শার্ট কালেকশনগুলো রয়েছিল, যারা সাপার মধ্যে পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন বা এক কালারও নিতে পারেন। বিভিন্ন শেরওয়ানিগুলো চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন যারা একটু কম দামে ক্রয় করতে চান। তবে এখানকার যেই শেরওয়ানি ক্রয় করবেন না কেন, এই যে আমি যেই শেরওয়ানিটা বর্তমানে এখন দেখছি এটার দাম তারা একেবারে একটা ফিক্সড বলে দিয়েছিল। তো তারা বলেছিল যে 2000 টাকা হলে নিতে পারবেন। তারপরেও আমি বলেছি একটা নেওয়ার মতো দাম বলতে, তবে লাস্ট একটা দাম বলেছে 1500 টাকা।
এই জন্যই তারা যখন দাম বলবে অবশ্যই আপনারা আবার একটু দামাদামি করে নেবেন। তো এখানে আপনারা বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন, এখান থেকে দেখে আপনারা চুজ করে নিতে পারেন। এই দোকানগুলোতে বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো রয়েছে। পূর্বী মার্কেটের পণ্যগুলো আপনাদেরকে দেখালাম। তো এখন আমি চলে যাব mirpur 1 নাম্বার muktijoddha market. তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম mirpur 1 নাম্বার muktijoddha market. সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, এই ভিডিওতে সকল ইনফরমেশন পেয়ে যাবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। mirpur 1 নাম্বার muktijoddha market থেকে আপনারা যে ড্রেস কালেকশনগুলোই ক্রয় করবেন, তবে আগে দেখবেন দোকানগুলোতে পাইকারি লেখা আছে কিনা। তো পাইকারি দোকানগুলোতে আপনারা আসলে একেবারে তারা একটা দাম বলবে, সেই দামের মধ্যে নিতে পারবেন। এই সুন্দর ড্রেসটা আপনারা ক্রয় করতে পারবেন অনলি 1100 টাকার মধ্যে। তবে এখানে সম্পূর্ণ একটা দামই তারা বলবে, আপনাদের দামাদামি করার মতো কোনো অপশন থাকবে না। তো এই ড্রেস কালেকশনটা, এটা খুব সুন্দর একটা ড্রেস ছিল, এটা পার্পল কালার ছিল। এই ড্রেসটা আপনারা 1500 টাকা হলে ক্রয় করতে পারবেন। এখানে যে কয়টা ড্রেস বের করেছে কোনোটা 1100 টাকা বা কোনোটা 1500 টাকা। তো আমি যে ড্রেসগুলো দেখছি এগুলো অনলি 1500 টাকা। এই ড্রেসটা খুবই আমার কাছে ইউনিক লেগেছিল এবং খুব সুন্দর ছিল। এই ড্রেসটা একটা মানে দাম তারা বলে দিয়েছে, একেবারে নিলে 3200 টাকায় ক্রয় করতে পারবো। তো 3200 টাকার মধ্যে এত সুন্দর একটি ড্রেস কালেকশন আমরা ক্রয় করতে পারবো। সম্পূর্ণ ড্রেসটা একেবারে সুতি ছিল, ওড়নাটাও সম্পূর্ণ সুতি, তারপরে সুতি হলো একেবারে ভালো লাগছিল, একেবারে জর্জেটের মতো মনে হচ্ছিল। তো আমিও এই দোকানগুলো থেকে কিছু ড্রেস কালেকশন ক্রয় করে নিলাম। এখানকার ড্রেসগুলো খুবই সুন্দর ছিল। আমি যে ড্রেসগুলো ক্রয় করেছি এগুলো আমাদের 2000 টাকা দিয়ে ক্রয় করতে হয়েছিল। এই দোকানটাতে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো ছিল। তো আপনারা 2000 টাকা 1500 টাকার মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন ছাপার ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা সবসময় রাফ ইউজের জন্য পরতে চান তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এই ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন এক একটা এক এক দামের। তো প্রতিটা দাম তো আর ওইভাবে বলে বলে দেওয়া পসিবল হচ্ছিল না, তাই আমি প্রতিটা পণ্যের দাম বলতে পারিনি। যেটা যেটা আসলে আমি পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে অবশ্যই আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার পারে আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিত। এবং অবশ্যই আমার ভিডিওগুলো যারা নতুন দেখছেন এখন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তবে কি এটা একটি পাইকারি দোকান, তারা যেই দামই বলবে একেবারে সীমিত একটা দাম বলবে, এই সীমিত দামের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগছিল, তাই আমি একটু দামাদামি করছিলাম, যেহেতু তারা 3200 বলেছিল, আমি লাস্ট ওনাদেরকে 2800 টাকা বলেছিলাম, তবে ওনারা 2800 টাকার মধ্যে দিবে না। তো এখানে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো দেখতে পাচ্ছি। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, একেবারে সুতি ছিল, পিওর সুতি। এগুলো সর্বনিম্ন একটা প্রাইস তারা বলে দিয়েছে 1600 টাকা। তবে কি এই ড্রেসগুলো একেবারে রং উঠবে না, একেবারে গ্যারান্টি দেওয়া থাকবে। তো এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক একটি ড্রেস, আপনারা চাইলে ড্রেসগুলো ক্রয় করতে পারেন এই দোকানগুলো থেকে।
এবং তারা সম্পূর্ণ ড্রেসগুলো একেবারে আপনাকে দেখিয়ে দিবে। কোনো রকমের কোনো প্রবলেম হলে আপনারা আবার ড্রেসগুলো এসে তাদের কাছ থেকে রিটার্ন করে নিতে পারবেন। সো তারা একেবারে গ্যারান্টি দিয়ে দিয়ে দিবে। তো এখান থেকে যেই ড্রেসটাই আপনারা ক্রয় করেন, যেহেতু এক একটা পণ্যের দাম এক এক রকম, তো আমি যেই ড্রেসটা দেখছিলাম এটা 1600 টাকা, তাই আমি এটার কথা বলতে পারলাম। আর এই পাশ থেকে আপনারা বিভিন্ন সুতি কাপড়ের ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো আবার আপনারা 900 টাকার মধ্যে নিতে পারবেন, কারণ সুতির মধ্যেও কিছু কিছু কাপড়ের মধ্যে অবশ্যই একটু কোয়ালিটি ব্যতিক্রম থাকে। তো যেগুলো একটু বেশি সফট ছিল এবং ভালো ছিল, মানে ওগুলোর প্রাইস একটু বেশি ছিল। আর যেগুলো আপনার সুতি একেবারে সবসময় রাফ ইউজ করবেন, শুধু ঘরেই পরবেন, চাইলে আপনার 900 টাকা যেই ড্রেসগুলো রয়েছে ওগুলো চাইলে আপনার ক্রয় করতে পারবেন। তো এই ড্রেসটাও খুবই সুন্দর ছিল, এগুলো আপনারা অনলি ক্রয় করতে পারবেন 2000 টাকার মধ্যে। তো আপনার 2000 টাকার মধ্যে এই দোকানগুলোতে সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। এই রেড কালার ড্রেসটা আপনারা ক্রয় করতে পারবেন অনলি 1500 টাকায়। তো কোনোটা 1500 টাকা ছিল বা কোনোটা 2000 টাকা ছিল। তো এখানে হিউজ কালেকশন ছিল। আর এই ড্রেসটা সম্পূর্ণ কাজ করা ছিল, একেবারে বেশি কাজ করা ছিল। যারা একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করেন বা কোনো ওকেশনে যাবেন, তো তারা চাইলে এখান থেকে বিভিন্ন গর্জিয়াস ড্রেসগুলো ক্রয় করতে পারেন। তো আমি মনে করি যে বিভিন্ন ওকেশনের জন্য আপনাদের অনেক ভারী এবং জর্জেট ড্রেস প্রয়োজন হয়, চাইলে আপনারা এক নম্বরে এসে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। তবে যেই দোকানগুলোতেই যাবেন আপনারা পাইকারি লেখাটা দেখে দেন প্রবেশ করবেন, কারণ পাইকারি দোকানগুলোতে প্রবেশ করলে, কারণ ওইখানে এসে আপনাদের আর কোনো দামাদামি করতে হবে না, ওনারাই জাস্ট একটা দাম বলে দিবে, তবে তারা যেই দামটা বলবে ওইটা দিয়ে আপনার নিতে হবে। তো এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন অনলি 1500 টাকা করে। তো এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো আপনার এই দোকানগুলোতে পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ওড়না কালেকশনগুলো। আসলে এগুলোর এক একটা দাম এক এক রকম, তবে প্রতিটা ওড়না তো হাতে নিয়ে আমি বলতে পারছি না, তাই একটা জাস্ট আইডিয়া দিচ্ছি। ওইখানে আপনারা 200 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন পাঞ্জাবি কালেকশনগুলো পেয়ে যাবেন, যেহেতু আমিও এই দোকান থেকে দুইটি পাঞ্জাবি ক্রয় করে নিয়েছি। আর এই পাশে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, এখান থেকে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এই মার্কেটটাতে আসলে আপনারা বাচ্চাদের জন্য বিভিন্ন প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, যেমন বাচ্চাদের বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, বিভিন্ন বালিশ সেট, তো এগুলো আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন। এই মার্কেটটিতে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা বাসায় মিক্সি পরতে পছন্দ করেন, এই মিক্সি কালেকশনগুলো এই দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন। বা যারা একটু বোরকা নিতে চান তারাও এখান থেকে ক্রয় করতে পারবেন। পাশে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো রয়েছিল, এখান থেকে আপনারা কসমেটিক কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এক একটা পণ্যের দাম যেহেতু এক এক রকম, তো আমি আলাদা আলাদা করে পণ্যগুলোর দাম আমি বলতে পারছিলাম না। তো আপনারা চাইলে এখানে সর্বনিম্ন 30 টাকা থেকে 100 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো, এই শু কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 1100 টাকার মধ্যে। তো এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন শু কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন শোরুমের শু কালেকশনগুলো, এখানে আসলে এক একটা পণ্যের দাম এক এক রকম। তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন পাঞ্জাবি কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সর্বনিম্ন যদি পাঞ্জাবি ক্রয় করেন তারপরও আপনাদের বাজেট থাকতে হবে 1000 টাকার উপরে, অবশ্যই 1200 টাকার উপরে থাকতে হবে। সো আপনারা এখান থেকে বিভিন্ন রকমের পাঞ্জাবি কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো এখানে বিভিন্ন রকমের পাঞ্জাবিগুলো রয়েছে, কোনোটা 1000 টাকা বা কোনোটা 1200 টাকা, কোনোটা 1500 টাকা। আসলে ওইভাবে করে আলাদা আলাদাভাবে এক একটা দাম আমি বলতে পারছি না, কারণ আমি আলাদা আলাদাভাবে জিজ্ঞেস করিনি তাদের কাছ থেকে। একটা জাস্ট আমি দাম জেনেছি যে সর্বনিম্ন কত টাকার মধ্যে হলে আমরা এখান থেকে বিভিন্ন পাঞ্জাবি কালেকশনগুলো ক্রয় করতে পারবো। তো তাদের এখানে 1000-1200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকার মধ্যে বা 4000 টাকার মধ্যে প্রোডাক্টগুলো রয়েছিল। এবং এখানে বিভিন্ন কোটিগুলো রয়েছে, যারা পাঞ্জাবির সাথে কুটি ক্রয় করতে চান তারাও চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। তবে কুটিগুলো ক্রয় করলে আপনারা সর্বনিম্ন 600 টাকা 800 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর এই পাঞ্জাবিটা সম্পূর্ণ কাজ করা ছিল, এটা আপনারা অনলি 2000 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ পাঞ্জাবিটা কাজ করানো ছিল এবং চমকি বসানো ছিল। যারা একটু বেশি কাজ করা পাঞ্জাবি পছন্দ করেন তারা চাইলে এই পাঞ্জাবিগুলো ক্রয় করতে পারেন। আর এই পাশে তো বিভিন্ন কুটি রয়েছিল, এক একটা দাম আসলে এক এক রকম রয়েছিল। তো আমি এই জন্য প্রতিটা প্রোডাক্টের দাম আলাদা আলাদাভাবে বলতে পারছিলাম না। আর এখানে আপনারা বিভিন্ন ফতুয়া কালেকশনগুলো পেয়ে যাবেন একটা দোকানে। আর এই পাঞ্জাবিগুলো আপনারা ক্রয় করতে পারবেন 1500 টাকা করে। তো এখানে বিভিন্ন রকমের পাঞ্জাবি কালেকশনগুলো রয়েছিল। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা চাইলে সিম্পল পাঞ্জাবিগুলো ক্রয় করতে পারেন, বা যারা একটু বেশি কাজ করা মধ্যে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে বেশি কাজ করা পাঞ্জাবিগুলো ক্রয় করতে পারেন। তো এটা আসলে আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল। তারপরেও এটা সম্পূর্ণ বেশি কাজ করা ছিল এবং চমকিগুলো ছিল দেখে আমার কাছে অতটা ভালো লাগছিল না, তবে কাজটা খুব সুন্দর ছিল সাদার মধ্যে। তো এখানে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।